মুখের মধ্যে অনেক ট্যান পড়ে গেছিলো। আর তোমরা আমাকে লাইভে অনেকে বলো চোখের তলায় অনেক। নীল পুজোর দিন থেকে কিন্তু আমি নতুন জামা পরা স্টার্ট করে দিয়েছি, মানে নতুন নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমো ওং। তো যাই হোক, নিয়ে আস্তে আস্তে দেখো আমি ওকে জামাটা সব পরিয়ে দিচ্ছি। তার আগে ওকে একটু আদর করে নিলাম। কি আর গপুকে ঠিক এইভাবেই আদর করি, কিন্তু যখন আমি আরও একদম ম্যাচিং ম্যাচিং পরেছিলাম, মানে ওর জামার কালারটাই একটু ডিপ ছিল, আমারটা একটু হালকা করে কিন্তু মায়ের সাথে বেরোবো বলে রেডি হয়ে গেছিলাম। আর জানো তখন লিফটে উঠতে ভীষণ ভয় পায়, ওই জন্য আমাকে পুরো সিঁড়ি দিয়ে মানে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে
লাল লাল একটা লাল আর নীলে বেশ ফুল ফুল রয়েছে, অফ হোয়াইটে পুরো।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। দেখো সকাল সকাল উঠে কিন্তু রূপচর্চা করতে আমি একদম বসে পড়েছি, মানে বসে না দাঁড়িয়ে পড়েছি। তো মুখের মধ্যে অনেক ট্যান পড়ে গেছিলো। আর তোমরা আমাকে লাইভে অনেকে বলো চোখের তলায় অনেক কালি পড়ে গেছে, সেটারও ব্যবস্থা করতে হবে, কারণ চোখের তলায় সত্যিই ভীষণ কালি পড়ে গেছে। তোমরা অনেকে বলেছো আলুর রস বা এরকম অনেক কিছু দিলে হয়তো ঠিক হয়ে যাবে, আমি ট্রাই করবো সেগুলো দেওয়ার। তো যাই হোক, দেখো মুখে পুরো মেখে নিয়েছি, আর তারপর অনেকক্ষণ পর মুখে এটা শুকিয়ে গেছিলো। এরপর আমি স্নান করে নেব। আর স্নান করে আমার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে পুজো করে নেওয়া। তো আমি প্রথমেই পুজো করে নিচ্ছি। আর আমি কিন্তু মানে একদম নীল পুজোর দিন থেকে কিন্তু আমি নতুন জামা পরা স্টার্ট করে দিয়েছি, মানে নতুন নাইটি থেকে আরম্ভ করে নতুন জামা সবটাই পরা স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, এখানে যেটা আমি মানে ঠাকুর প্রতিষ্ঠা করেছি বা ফটো প্রতিষ্ঠা করেছি বাবার, তো সেইখানে আমি আগে ফুল বেলপাতা জল সব কিছু দিয়ে নিব। তারপরে কিন্তু চলে যাব হচ্ছে ঠাকুর মন্দিরে, মানে মন্দিরে ওখানেও যাই। তো যাই হোক, দেখো ফুল টুল দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ধূপকাঠি দিয়ে আমি আমার প্রার্থনা করব, যেটা মনে মনে ইচ্ছে সেটা সবাই যেরকম বলে আমিও সেরকমই করব। তো চলো এরপর কিন্তু তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে ঠাকুর ঘরে। তোমরা যদিও এর আগেও আমাদের ঠাকুর ঘরটা দেখেছো, কিন্তু দেখো আজকে আমার জামার সঙ্গেও কিন্তু ঠাকুর ঘরের দরজাটাও ম্যাচিং হয়ে গেছে। তো তারপর গোপু সোনাকে এসে দেখলাম আজকে গোপু সোনা একটা পুরোনো জামা পরেছিল। আর সকালবেলা জানো তো গোপু সোনার একদম নতুন একটা জামা চলেছিল, মানে অনলাইনে অর্ডার দিয়েছিলাম আমি, সেটা দেখি আজকে সকালবেলায় চলে এসছে। তো ভাবলাম যে আর পুরোনো জামা পরিয়ে কেন রাখবো, ও নতুন জামা পরবে, আমি নতুন জামা পরেছি, ও কেন পরবে না। তারপরে আমি তো নতুন জামা নিয়ে একদম রেডি। এবার ভাবছিলাম কোনটা পরাবো, তারপরে মাকে জিজ্ঞাসা করছিলাম। তার আগে কিন্তু আমি যে মন্ত্রটা সবসময় পাঠ করে থাকি তোমাদেরকেও বলবো যে তোমরাও এটা পাঠ করতে পারো। মন্ত্রটা হচ্ছে ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমো ওং। তো যাই হোক, তোমরাও কিন্তু এটাকে করতে পারো, 108 বার তো তোমরা বলতে পারো। আর এদিকে দেখো গোপুসোনা আগের দিনের জামাটা পরে রয়েছে বলে ওকে আমি জামাটা দেখিয়ে দিলাম। আমি ভাবলাম আমার ম্যাচিং আজকে ওকে আমি জামা পরাই। তো তারপর জল দিয়ে একটুখানি গঙ্গার জল মানে ছিটিয়ে নিলাম জামাটার ওপর। তারপর আমি গোপুসোনাকে নিয়ে আস্তে আস্তে দেখো আমি ওকে জামাটা সব পরিয়ে দিচ্ছি। তার আগে ওকে একটু আদর করে নিলাম।
তোমরা হয়তো এটাকে একটুখানি মানে কি ভাববে না ভাববে আমি জানি না, তবে আমি এটা প্রায় দিনই করি, কিন্তু সব কিছু ক্যামেরা বন্দি করা একদমই পছন্দ করি না। তো আমি প্রত্যেক দিন ঠাকুর ঘরে ঢুকি আর গপুকে ঠিক এইভাবেই আদর করি, কিন্তু এখন ক্যামেরার মধ্যে এই কদিন দেখালাম, কারণ হচ্ছে গিয়ে ও নতুন জামা পরেছে, আমিও নতুন জামা পরেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সেই কারণে। তো যাই হোক, আমার গপুর টুপিটা কিন্তু ওর মাথায় হচ্ছিল না, কারণ টুপিটা একটু শর্ট হয়ে গেছিলো। তো যাই হোক, গপুকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমার মিট্টিকে কেমন লাগছে। সবথেকে ভালো কোন জায়গায় লাগছিলো জানো? যখন আমি আরও একদম ম্যাচিং ম্যাচিং পরেছিলাম, মানে ওর জামার কালারটাই একটু ডিপ ছিল, আমারটা একটু হালকা ছিল, কিন্তু দুজনের জামার কালারই কিন্তু একদম সেম, সবুজ সবুজ, কিন্তু সবুজটার মধ্যে একটু দুটো আলাদা আলাদা রকম। তারপর আমি মাকে ডাকলাম, মাকে ডেকে বললাম দেখো মিট্টিকে কেমন লাগছে। আর ওকে নতুন জামা পরিয়ে সত্যি ওর মুখটা আমার এত ভালো লাগছিলো, এত মিষ্টি লাগছিলো কি বলবো। ওকে আমার সবসময় মিষ্টি লাগে, এখন আরও বেশি মিষ্টি লাগছে জামাটা পরে। পর ওকে বললাম তুমি বসো, বসে বসে চকলেট খাও, আর আমি কিন্তু এবার আমার খাওয়ার সময় হয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমাকে খেয়ে নিতে হবে। তারপর আমি খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ভিডিও এডিট করার পর কিন্তু মানে শোবো ভাবছিলাম, তারপরে শুয়েও পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠেই কিন্তু মা আমাকে দিয়েছিল লেবু। আমি মৌসুমি লেবু খেতেও ভালোবাসি, আর নাশপাতিটা খুব ভালোবাসি, পেয়ারাটা খুব ভালোবাসি। তো মৌসুমি লেবু এনে দিয়েছিল আমার জন্য। তারপরে ভাবলাম গল্প করছিলাম যদিও আমার বোনের সাথে আর দাদার সাথে, তখন গল্প করতে করতে মৌসুমি লেবুটা খেয়ে নিলাম। তারপর অনেকক্ষণ গল্প করার পর কিন্তু আমি সন্ধে হয়ে গেছিলো প্রায়, তখন আমি একটুখানি ফ্রিজে চকলেট ছিল, ভাবলাম একটু চকলেট খাওয়া যাক, কারণ অনেকগুলো চকলেট ফ্রিজে পড়ে রয়েছে, তো খাওয়াই হয় না, তো ভাবলাম যে একটু চকলেট খাওয়া যাক। আর তারপর সন্ধে হয়ে গেছে, আর মা বলছিল গোপুর জন্য একটু মিষ্টি আনতে হবে, পয়লা বৈশাখের দিন ওকে অনেক রকম মিষ্টি দিয়ে সুন্দর করে খেতে দেওয়ার জন্য। তো নতুন জামা পরে কিন্তু মায়ের সাথে বেরোবো বলে রেডি হয়ে গেছিলাম। আর জানো তো আমাদের কোনো প্ল্যানিংই ছিল না যে আমরা বাজার কলকাতায় যাব। তো হঠাৎ করে বেরিয়ে আমরা ভাবলাম যে বাজার কলকাতায় কিছু জিনিস কেনার আছে, সেগুলো তাহলে কিনে নেওয়া যাক। তো যাই হোক চলো তোমাদেরকেও নিয়ে যাব। আর এই দেখো এখানে বেরিয়ে পড়েছি, আর তখনও আমরা জানতাম না যে আমরা বাজার কলকাতায় যাব। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বাজার কলকাতা। আর আমার মা জানো তো মানে লিফটে উঠতে ভীষণ ভয় পায়, আমিও যদিও আগে ভীষণ ভয় পেতাম, তো আমার মাও এখন লিফটে উঠতে ভীষণ ভয় পায়। ওই জন্য আমাকে পুরো সিঁড়ি দিয়ে মানে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে পুরো, যত দূর গেছি মানে একদম ওপরে থার্ড ফ্লোর পর্যন্ত এরকম সিঁড়ি দিয়ে উঠে উঠে গেছি। আর আমার খুব কষ্ট হচ্ছিলো, আমি যেহেতু এখন লিফটে উঠতে পারি আমার অতটা ভয়ও লাগে না। আর এত কিছু দেখো কিনেছি, তোমাদেরকে বাড়ি গিয়ে সবটাই দেখাবো। আর আমার জন্য একটা দিদি আমার জন্য অপেক্ষা করছিল আমার বাড়িতে যদিও, তো ওই জন্য আরও তাড়াতাড়ি করছিলাম যাতে তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে যেতে পারি, কারণ সে আমার জন্য অপেক্ষা করছে আমার বাড়িতে। তারপরে কিন্তু চলে এসেছিলাম মিষ্টির দোকানে, এখানে অনেক রকমের মিষ্টি নিয়ে কিন্তু চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখি ওই দিদি আমার বাড়ির বাইরে বসে আছে জানো তো। তো আমি গিয়ে সঙ্গে সঙ্গে বললাম তুমি বাড়ির ভেতরে চলো। ওই দিদি আমার সঙ্গে আগেও দেখা করতে এসেছিলো, তো এবারে আবার দেখা করতে এসছে। তো চলো দিদি আমাকে একটা গিফটও দিয়েছে, সেটাও তোমাদের দেখাই।
তো ওই দিদিটা এসেছিল, দিদিটা তো চলে গেছে, অনেকক্ষণ গল্প হলো, আড্ডা হলো। আর দিদি আমার জন্য এটা নিয়ে এসেছে, সঙ্গে এটা আবার দইও নিয়ে এসেছে আমার জন্য। এত কিছু আনার সত্যি কোনো দরকার ছিল না, ভালোবাসে এটাই অনেক। আগের দিনও যদিও দিদিটা এসেছিল, আজকে আবার এসেছে, বলছে তোমার জন্য পয়লা বৈশাখ, তোমাকে এটা দেবো বলে আরো এসেছি, তোমার মানে দেখা করবো। দিয়েও এতক্ষণ ধরে বসেছিল, আমি হঠাৎ করেই বিশালে গেছিলাম গপুর জন্য মিষ্টি আনতে, হঠাৎ করে ঠিক করলাম যে বিশালে যাবো, কিছু কেনাকাটা করার আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথমে এটা দেখাই তোমাদেরকে যে ও কি, ওই দিদিটা কি এনেছে আমার জন্য। এই দেখো, খুব সুন্দর একটা নাইটি, সিরিয়াসলি বলছি আমার খুব পছন্দ হয়েছে। এটার মধ্যে লাল লাল একটা, লাল আর নীলে বেশ ফুল ফুল রয়েছে, অফ হোয়াইটে পুরো সাদা কালারের, সরি ইংলিশ বাংলা সব মিলিয়ে মিলিয়ে বলছি। আমি অবশ্যই পরবো, আমার খুব পছন্দ হয়েছে। এবার তোমাদেরকে দেখাই যে আমি কি কি কিনেছি।
এটা মায়ের বল,
দাঁড়াও সব দেখাবো,
সব ঢেলে ফেল। হুম,
এগুলো তো খাবার।
খাবারটা এমনি এমনি ব্যাগ দেখি।
এই যে এটা, আর এটা হচ্ছে বাবার, এই দুটো বাবার গেঞ্জি, খুলে আর দেখালাম না, এমনি গেঞ্জি নর্মাল, বিশাল থেকে এনেছি। আর এইটা হচ্ছে মামার, এই যে এটা হচ্ছে মায়ের নাইটি, এটা হচ্ছে দিদির। আমি যেটা আগের দিন লাইভে দেখিয়েছিলাম যে এইটুকু নাইট ড্রেস মতো, ওর জন্য একই নিয়ে এসেছি, শুধু ওরটা এল সাইজ, আমারটা এম, আমি একটু রোগা হয়ে গেছি তাই। দিয়ে এইটা ওর জন্য, আর এইটাও আমার। বাবা টাকা দিয়েছিল, ভাবলাম এটা একটা নিয়ে নিই, আর বাকি টাকা রেখে দিয়েছি। এই আর এগুলো পরলে খুব কমফোর্টেবল লাগে, আর এটা খুব সফট। আর এখানে তো ওই দিদিটাই দেখো চকলেটও দিয়ে গেছে, এগুলো রাখতে হবে। আর আমি তাছাড়াও বিশাল থেকে এই যে বিস্কুট, আর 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 কিছু পড়ে গেছে মনে হয় তলায়।
না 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 না।
হ্যাঁ, এই যে কি যেন, এই যেগুলো চারটে নিয়ে এসেছি, এই যেগুলো চানাচুর, ভুজিয়া, এইসব চারটে নিয়ে এসেছি। আর আর এই একটা হ্যাঁ, এটা যদিও মায়ের, আমি না, এই কিছু কেনাকাটা করে চলে এসেছি। তো দেখতেই পেলে যে কত শপিং করে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভাবলাম রান্নার ভিডিও করব, কিন্তু রান্নার ভিডিও আজকে আর করা হলো না, সন্ধ্যেবেলা আর করা হয়নি। যাই হোক চলো নেক্সট ভিডিওতে আসবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।